আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি মাস্কিউ লুটার নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে এই লুটারটা নিয়ে কথা বলবো, এই যে একদম নিউ নতুন। তো যারা যারা মেটাল প্রাইভেট লিমিটেড কোম্পানির গাড়ি নিয়ে সার্ভিস দিচ্ছেন তারা বুঝতে পারছেন অনেক খুবই সুন্দর সার্ভিস দেয়। তো এই যে আমরা অরিজিনাল মাস্কিউ লুটার নিয়ে আজকে কথা বলবো, একদম নিউ নতুন। তো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সবসময় আপডেট নতুন নতুন ভিডিও যেমন দেখতে পারেন। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। তো আমাদের লুটার মানে কত টাকা প্রাইস এবং সব কিছু বলে দিব। কিন্তু আরও অনেক ধরনের নাঙ্গল আছে, তো ওই ধরনের নাঙ্গল তো অনেক খুবই ভালো সার্ভিস দেয়, যারা এটি ইউজ করেন তারা মানে বুঝতে পারবেন খুবই সহজে। যে আজকে আমরা একটি ভিডিও আপলোড দিতেছি, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন মানে অনেক সুন্দর, মানে এটা করে গ্যারান্টি দেওয়াল। আর আমাদের কোম্পানি কোনোদিন নর্মাল জিনিস বানায় না। এই যে আমরা সব কিছু দেখাইতেছি, এটা প্রাইস কত এটা আমরা বলে দিব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় আপডেট নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, সেটা আমরা দেখাইতেছি পুরো সাইট। তো সবাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই যে আমরা আজকে একটি নতুন একটি লোটার নিয়ে কথা বলতেছি, তো এই যে দেখতে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যদি কেউ দরকার পড়ে তাহলে আমাদের ভিডিওটি লাস্টে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলের উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে কম দামে মানুষ নাঙ্গল কিনে লায় 1 লাখ 1.5 লাখ টাকা, পরে দা লাস্টে পরে সিজনের মধ্যে খুব কষ্ট করে। তো আমাদের যে নাঙ্গলটা একবারে গ্যারান্টি দেওয়াল, আরামসে পাওয়া যায় পুরা বছরের বছর, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন অরিজিনাল একবারে নিউ কন্ডিশন নতুন। তো আমাদের কাছ থেকে বিভিন্ন আইটেমের নাঙ্গল গাড়ি, আমাদের কোম্পানি যত মডেলের গাড়ি আছে সব কিছু নিতে পারবেন খুবই সহজে। আর যদি দরকার পড়ে ভালো লুটার নেওয়ার জন্য তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অনুরোধ, সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই যে আমরা সব কিছু দেখাইতেছি। আর আমাদের নাম্বারটি বলে দিচ্ছি, আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন, 01875138120। আবারও নাম্বারটি বলে দিচ্ছি, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। 01875138120 এই নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের চ্যানেলের উপরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটার দাম কত যদি আমাদের চ্যানেলের পক্ষ থেকে নেন তাহলে সর্বোচ্চ 2,50,000 টাকা নিতে পারবেন একদম আমাদের চ্যানেলের পক্ষ থেকে নিলে। আর যদি কোম্পানির পক্ষ থেকে নেন তাহলে 2,60,000 টাকা পড়বো। আর আমরা আরো কিছু ছাড় দিতে পারবো, এই লেগে আমরা লাস্টে বলে দিতেছি দামটা, মানে আরো কিছু ছাড় দিতে পারবো। তো অবশ্যই যদি আমাদের চ্যানেলের পক্ষ থেকে নেন তাহলে 2,50,000 টাকা মানে একবারে খুবই কম, মানে কম প্রাইসে নিতে পারবেন। এই যে নাঙ্গল যদি আমার চ্যানেলের পক্ষ থেকে নেন তাহলে কম প্রাইসে নিতে পারবেন 2,50,000 টাকা। আর যদি কোম্পানি প্রাইসে নেন তাহলে 2,60,000 টাকা নিতে পারবেন। তো ভাববা চিন্তা তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা আমরা একটি নতুন লোটার নিয়ে আজকে কথা বললাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা আমরা আরেকবার তত নাঙ্গলটা, যে একদম নতুন নাঙ্গল, আমরা কম দামের নাঙ্গলও বিক্রি করি, বেশি দামের নাঙ্গলও বিক্রি করি। তো এটা কথাই বলে না, মানে যেমন গুড় তেমন মিষ্টি, তো এটা বুঝতে পারছেন। তো আমরা সবসময় ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি এবং আরও চেষ্টা করবো। এই যে আমাদের কোম্পানি কোনোদিন খারাপ জিনিস বানায় না, তো আমাদের কোম্পানি খুবই ভালো, শক্তিমান। তো সবাই এই মাস্ক লোটারটা সবাই ইউজ করবেন, খুবই ভালো সার্ভিস পাবেন, একবার গ্যারান্টি দেওয়াল। তো অবশ্যই আজকে ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। এই আজকে আমরা নাঙ্গলটি লোটারটি ধরলাম, তো এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, thank you.